সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের welcome জানাই এই চ্যানেলের পক্ষ থেকে। ডিয়ার স্টুডেন্ট, আজকের এই ভিডিও তোমাদের শেয়ার করছি মাধ্যমিক ইংরেজিতে বারো বা তেরো পেলে পাস এবং খাতায় লিখলে বেশি নম্বর, এটাই সম্পূর্ণ বিস্তারিত তোমাদের সামনে নিয়ে এসেছি আজকে ভিডিওতে, সেটা আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবে তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? আর আমাদের চ্যানেলে সমস্ত রকমের সাজেশন পেয়ে যাবে, তো অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব রাখবে, ঠিক আছে? তো চলো শুরু করে আজকের মেন ভিডিও। দেখো, ইংরেজি পরীক্ষা হওয়ার পরেই তোমরা অনেকে কমেন্ট করেছো যে স্যার বারো বা তেরো পাচ্ছি পাস করব, তো এমন ধরনের প্রশ্ন বা কমেন্ট অনেকে করেছো, তার জন্য আজকে ভিডিওটা। দেখো, গ্রেস দিয়ে চার পাঁচ নম্বর গ্রেস দিয়ে তোমাকে পাস করে দেবে, কিন্তু বারো তেরো নম্বর পেলে তোমার গ্রেস দিয়েও হবে কি করে সেটা তুমি বুঝতে পারছো। চার পাঁচ যদি কম থাকে পাঁচ নম্বরে তাহলে তোমাকে পাস করে দিবে, কিন্তু অনেকটাই ডিফারেন্স হয়ে গেলে কিভাবে পাস করা সম্ভব কোনো স্যারের পক্ষে, ঠিক আছে? তো একটু তো লিখতে হবে, তোমাকে সাদা খাতা জমা দিলে তো হবে না, একটু লিখে আসতে হবে। এটাই এটাই বলার কথা ছিল যে অনেকে বুঝতে পারছো না, বারো তেরো পাচ্ছ এরকম বলছো, তো আমি এটা বললাম যে চার পাঁচ গ্রেস দিয়ে তো নাম্বার হলেই হবে, পাস হবে এরকম। এবার বলি যে মাধ্যমিক দু হাজার চব্বিশে যে খাতায় লিখলে আশি প্লাস নম্বর, দেখো এর আগে বলেছিলাম, আবার বলছি যে একটা বিশেষ সোর্স থেকে পাওয়া গেছে যে এবছর খাতায় ঠিকঠাক যদি কেউ লিখে, ইংরেজি হোক বা অন্য সাবজেক্ট হোক, পাবে আশি প্লাস মার্কস পাবে সে। আমি বলছি আশি প্লাস নম্বর পাবে যদি ঠিকঠাক সম্পূর্ণভাবে লিখে নাম্বার পাবে। কারণ এবছর বা গত বছর থেকে কোনো খাতায় নাম্বার কাটা কোনো মানে স্যারের এক্সামিনারের অর্ডার নেই, অর্থাৎ তুমি যেটা পাওয়ার নাম্বার যোগ্য সেটাই পাবে, তোমার নাম্বার কাটা হবে না। যথারীতি বা সঠিকভাবে তুমি যদি লিখে আসতে পারো সমস্ত টু the পয়েন্টে, তাহলে তুমি আশি প্লাস নাম্বার তুমি পেয়ে মাধ্যমিক পাশ করবে, ঠিক আছে? তার জন্যে বলছি আরও সাবজেক্টগুলো যেগুলো আছে সেগুলোর জন্যে তুমি প্রিপারেশন নাও, ভালো করে পরীক্ষা দিবে, লিখে আসবে, ফেলে আসবে না। কোশ্চেনের অ্যান্সার যতটা পারবে লিখে আসবে, তাহলে ভালো করে লিখলেই তোমরা কিন্তু বেশি নম্বর পাবে। এটাই বলার কথা যে ভালো করে যদি খাতায় লিখে আসো তাহলে ভালো নম্বর তোমাদের আসবেই, মানে বেশি নাম্বার কাটবে না, ঠিক আছে? এটাই। আর তোমরা এরপর সাজেশনগুলো আমাদের চ্যানেলেই পেয়ে যাবে। আর তোমাদের কোনো কমেন্ট যদি থাকে জানার কিছু, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো। প্রতিটা সাবজেক্ট নিয়ে আমি তোমাদের প্রতিটা ভিডিওতে, পরবর্তী ভিডিওতে তোমাদেরকে সেগুলো শেয়ার করার বা উত্তরগুলো দেওয়ার ই করবো, স্টেপ রাখবো, ঠিক আছে? তোমরা অবশ্যই তোমরা আমাদের ভিডিওতে কমেন্ট করবে, তাহলে আমরা পরবর্তী ভিডিওতে সেগুলো শেয়ার করব, ঠিক আছে? আর আমাদের চ্যানেলে কিন্তু সমস্ত রকম সাজেশন তোমরা পেয়ে যাবে, তো অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব রাখবে। আর এরপরে নতুন ভিডিও নিয়ে এসেছি হিস্ট্রির যে সাজেশন সেটাই দেখতে থাকো। Thank you for watching the video.